নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা কিন্তু হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা মার্চ মাস থেকে কিন্তু পঞ্চগ্রহী যোগ দেখতে পাবো 18 মে পর্যন্ত। অনেক আগে এই ভিডিওটা নিয়ে আসছি। এই ভিডিওটা নিয়ে আসার অনেক কারণ আছে। কারণ যখন 14 ফেব্রুয়ারি যখন এটা রেকর্ডিং হচ্ছে, 15 ফেব্রুয়ারি থেকে হোপফুলি আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। নেক্সট মান্থ 29 মার্চ থেকে 18 মে পর্যন্ত যে প্রেডিকশানস আমি করছি, সেই প্রেডিকশানের ভালো জায়গাটা বা তার বিশেষত্ব, তার লাভ আমরা নিতে পারবো। ফার্স্ট আমরা যে জিনিসটা বলছি, ধরুন এইরকম গ্রহ আপনাদের গ্রহযোগ তৈরি হচ্ছে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউসে যখন 29 মার্চে স্যাটার্ন চলে যাবে, তখনই পঞ্চগ্রহী যোগ তৈরি হয়ে যাবে। তার আগে চারটে গ্রহ সেখানে ছিল, অলরেডি দুটো গ্রহ সেখানে বক্রি হবে, বক্রতা সেখানে থাকবে। যখন স্যাটার্ন মিট করবে চারটে গ্রহের সাথে আপনাদের পঞ্চম ঘরে, তখন কিন্তু অলরেডি দুটো গ্রহ বক্রি অবস্থায় থাকবে। এবার আর টেকনিক্যাল জায়গায় না গিয়ে একদম আলটিমেট কী ধরনের রেজাল্ট আমরা পাবো সেটা আমরা আলোচনা করি। এই ধরনের যখনই গ্রহযোগ তৈরি হবে, ফার্স্ট যে জায়গাটা আপনাদের কেয়ারফুল থাকতে হবে সেটা হলো, যদি আপনাদের কেউ সন্তান যোগ আপনাদের মধ্যে কারোর চলে আসে, তাহলে সেটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এবং এই সময়, এই 18 মে পর্যন্ত যে সময়টা আছে, সেই সময় কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যদি আমার মানেন তো জুন মাস পর্যন্ত, জুন 2025 পর্যন্ত, তারপরে ঠিক হয়ে যাবে। পঞ্চম গ্রহের আর একটা সময় বলে দিচ্ছি, মানে যদিও এই ভিডিওটা পঞ্চগ্রহী যোগের উপরই বানানো, কিন্তু এই বছরের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ওই সময়টাও আমি এখন যা যা প্রেডিকশানস করছি, যে যে জায়গা থেকে সাবধান থাকতে বলছি, সেগুলো সেই সময়েও থাকবে। নিজের বুদ্ধি সঠিকভাবে লাগাবেন, উত্তেজনার বশে তাড়াহুড়ো করে কোনোভাবে কোনো বুদ্ধির অ্যাপ্লিকেশনস করবেন না। ঢাইয়ার প্রভাব যে চলে যাচ্ছে এরকম কোনো ভাবার চট করে কারণ নেই। 29 মার্চ চতুর্থ ঘর থেকে শনি চলে যাওয়াতে আমরা ঢাইয়ার প্রভাব সম্পূর্ণ শেষ বলতে পারি গ্রহগত দিক থেকে, কিন্তু সেভাবে ক্যালকুলেশনস হয় না। আরও কিছু ক্যালকুলেশনস থাকে, যার ফলে আমি বলতে চলেছি যে এই বছরে প্রথম থেকে শেষ পর্যন্ত যে সময়টা আছে, প্রায় অক্টোবর পর্যন্ত যে সময়টা আছে, প্রত্যেক মানুষ যারা বৃশ্চিক রাশির মধ্যে পড়ে, কারোর আগে শেষ হয়ে যাবে, কারোর মধ্যিখানে, কারোর শেষে গিয়ে শেষ হবে, আমরা সেরকমই দেখতে পাবো। তবে হ্যাঁ, 2024, 2023 থেকে ডাইয়ার প্রভাব 2025-এর প্রথম থেকেই কম দেখতে পাবেন। এখন যখন ভিডিওটা বানাচ্ছি আপনারা বুঝতেও পারছেন যে ঢাইয়ার প্রভাব আস্তে আস্তে কমছে, অনেক প্রবলেমস কমছে, অনেক বাধা কমছে, অনেক কাজ আমরা করে ফেলতে পারছি। যেখানে মানুষ অনেক শত্রুতা করেছে, বাধা দিয়েছে, প্রবলেমস করেছে, কোর্ট কেস করেছে, আপনাদের সাথে ঠক চুরি যেটা করেছে, অনেক টাকা মেরেছে, ঠিক আছে, সঠিক তথ্য দেয়নি, সঠিকভাবে আপনাদের গাইড করেনি, ঠিক আছে, ফ্যামিলির মধ্যে প্রবলেম ফেস করেছেন, কটু কথা বলেছেন, অপমান করেছে, ইত্যাদি ইত্যাদি, আমি কথা বলবো। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু তারা একটা কথা বলতে পারি, তারা কিন্তু এই 2025-এ কিছু না কিছু শাস্তির সম্মুখীন হবে। এবার যদি আপনার কপাল থাকে তাহলে আপনারা দেখতে পাবেন, আর যদি কপাল না থাকে দেখতে পাবেন না। আপনাদের সাথে যাদের রিলেশনস আছে, মানে হলো আপনাদের প্রেমজ সম্পর্ক যেসব মানুষদের সঙ্গে আছে তাদের সঙ্গে রিলেশনস কীরকম থাকে, ঝগড়া, বিতর্ক, তর্কাতর্কি, মনোমালিন্য, ডিফারেন্স ওপিনিয়ন, এগুলো হওয়ার চান্সেস কিছুটা আছে। ভুল বোঝাবুঝি, তৃতীয় ব্যক্তির আগমন, ভুল প্রেমে পড়া, ভুল মানুষের প্রেমে পড়া। দেখুন, একটা মানুষ অলরেডি প্রেম করছে, তাদের মধ্যে হয়তো ডিফারেন্স ওপিনিয়ন হবে। আর একটা মানুষ প্রেমে পড়েনি, যে প্রেমের লোকটিকে খুঁজছে, তার ক্ষেত্রে হয়তো ভুল মানুষটি এলো, কিছুদিনের জন্য এলো, ঠকিয়ে চলে গেল। তো এই সময় যদি নতুন মানুষ আসে আপনার জীবনে, ভীষণভাবে যাচাই করে নিন। তো যারা পড়াশোনার মধ্যে আছে, যারা কম্পিটিটিভ এক্সামের মধ্যে দিয়ে যাবে, মানে কম্পিটিটিভ এক্সাম দেবে, প্রত্যেক, সেটা উচ্চশিক্ষা হতে পারে, প্রাথমিক শিক্ষা হতে পারে, মধ্যশিক্ষা হতে পারে, প্রত্যেকের মনোসংযোগ, কনসেন্ট্রেশন পাওয়ার, এটা কিন্তু বিঘ্ন হবে। এক্ষেত্রে আমরা দেখতে পাবো একটা ব্রেক দেখতে পাবো। পড়াশোনার ক্ষেত্রে দেখতে পাবো যে তারা অন্য মনস্কতার জন্য অনেক জায়গায় সিলি মিস্টেক করে আসছে, ভুল করছে, তারা সব কিছু পড়ে গেছে কিন্তু লেখার সময় কিন্তু মনে করে লিখতে পারছে না, হয়তো কোশ্চেনটাই বুঝতে পারলো না। এরকম বিবিধ জিনিস আমরা ফেস করতে পারি। যদি কোনো ব্যক্তির 90% পাওয়ার ক্ষমতা থাকে, সে 86, 85, 84, 83-তে চলে যাবে। এর কারণ কি? সে যে সিলি মিস্টেকগুলো করবে তার জন্যেই এই প্রবলেমটা হবে। যদি আমরা ভাইভা, যদি আমরা দেখি যে কোনো কম্পিটিটিভ এক্সামে ইন্টারভিউ ফেস করতে গেছে, নার্ভাসনেস, কনফিডেন্স লো, অথবা ওভার কনফিডেন্স, অথবা দেখা গেল যে এক্সপ্রেসই করতে পারলো না, সেই জায়গাগুলো আমরা দেখতে পাবো। এই সময়ে এর রেমেডি কী হতে পারে? দুর্গা চালিসা সঙ্গে রাখতে হবে, কোনো দেবী মন্ত্র উচ্চারণ করতে হবে অ্যাটলিস্ট মে মাস পর্যন্ত, তাহলে কিন্তু এই কুপ্রভাব থেকে আমরা বাঁচতে পারবো। একটা কথা আছে, বিপরীতকালীন বিপরীত বুদ্ধি, এইটাও কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে দেখা যেতে পারে। পুরনো কথা মনে আসা, পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা থাকা, পুরনো ব্যক্তির সাথে দেখা হওয়া, পুরনো ব্যক্তির কথা মনে পড়া, পুরনো ব্যক্তির সাথে মিট করতে যাওয়া, পুরনো ব্যক্তির ফটো বা জিনিসপত্র যদি বাড়ির কাছে থাকে বা হাতের কাছে থাকে সেগুলো দেখা, সেগুলো স্মৃতিচারণ করা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। স্ক্রিনের ইস্যুস আমরা দেখতে পাচ্ছি, কিছু জায়গায় বেশ কিছু ভুল আমরা দেখতে পাচ্ছি। সেটা হতে পারে সেটা আপনার পার্সোনাল রিলেশনের জায়গায়, পার্সোনাল জায়গায়, পার্সোনাল কাজের জায়গায়, ডকুমেন্টসের জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা এই জায়গাগুলো ভীষণভাবে কেয়ারফুলি হ্যান্ডেল করুন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করা এই সময়ে আমি আপনাকে বলবো বুঝে শুনে করুন, ভীষণ বুঝে শুনে করুন। এই নয় যে আপনার লাভ দেবে না, কিন্তু খুব কম মানুষকে লাভ দিয়ে যাবে। এই সময় ব্যাপারটা কী হয়, আপনি যে যে অ্যাকাউন্ট বা যে ফান্ডে টাকা রাখবেন, লটারি কাটলেন, কাউকে টাকা ধার দিলেন, এই সব জায়গায় টাকা আটকে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি, বা ডিলে হওয়া, লসেস হওয়ার সম্ভাবনা বেশি। হাতে টাকা রাখুন, খরচ সঠিকভাবে করুন, সেটা আপনার জন্য ভালো। এই সময়টা আপনি ভাগ্যের উপর ভরসায় কাজ করবেন না, তাহলে ভালো। একটু ওয়েট করে যান। আমি বলছি না যে দুর্ভাগ্য, কিছু কিছু ক্ষেত্রে সুপার লাক আপনার কাজ করতে পারে। সুপার লাক, এমন একটা দিন বলবো যেখানে সুপার লাক কাজ করতে পারে, বাট কিছু কিছু মানে 70-75% ডেজ যদি আপনি সেই লাকের উপর ভরসা করে লটারি কাটেন, গ্যাম্বলিং করেন, তাহলে সেগুলো ঠিক হবে না। কিছু ডেটস আমি আপনাকে মার্চ মাসের অলরেডি বলে দিচ্ছি, আমি আবার নেক্সট যে ভিডিও করব সেখানেও আমি আপনাকে বলবো। বাট মার্চ মাসের কিছু ডেট অনুরাধার জন্য 1, 10, 20, 29, জ্যেষ্ঠার জন্য 2, 11, 21, 30, আর হলো বিশাখার জন্য 19, 18 আর 28, 1, 9। বিশাখার জন্য অনেকগুলো ডেটস আছে কিন্তু এই মার্চ মাসে। আমরা কি বলেছিলাম, রিলেশনে প্রবলেম দেখব বলেছিলাম। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এরকম গ্রহ অবস্থান যখন থাকে তখন অন্যান্য রিলেশনের মধ্যে এর প্রভাব পড়ে। আপনি একজন ব্যক্তির সাথে খুব ভালো রিলেশনস, যে আপনার থেকে বয়সে বড় হতে পারে, ছোট হতে পারে, আপনার সমবয়স্ক হতে পারে, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে বা অন্য ব্যক্তি হতে পারে, সেই সব রিলেশনেও কিন্তু একটা প্রভাব পড়ে। তাই যেসব মানুষের সাথে আপনাদের একটা রিলেশনস আছে, সেটা পার্সোনাল লেভেলে হোক, প্রফেশনাল লেভেলে হোক, ভালো রিলেশনস আছে, সেই রিলেশনসগুলো মেনটেন করে চলার চেষ্টা করুন। আদারওয়াইজ কী হবে, কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য হওয়ার চান্সেস আছে। এরকম গ্রহ অবস্থান আর একটা জিনিস কিন্তু বোঝায়, আপনার চাকরি যেখানে করেন সেখানে আপনার নিচে যারা কাজ করে তাদের সঙ্গে কখনোই ভুল ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করবেন না। জব যদি পরিবর্তন করতে চাইছেন, আপনি একটা অলরেডি জব করছেন, সেখানে এবার মনে হচ্ছে না জব এবার পরিবর্তন করতে চাই, হয়তো ভালো অপরচুনিটি পেতে পারেন, অথবা যে জবটা করছেন সেখানে কোনো প্রবলেমস হচ্ছে, তাহলে কিন্তু আমি আপনাকে বলবো অবশ্যই নিজের হরোস্কোপ বিচার করে করুন। ব্যাস, আজকের জন্য এইটুকুই। নেক্সট যে ভিডিওটা আনবো সেটা পুরো মাসিক রাশিফল থাকবে, সেখানে আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন। এই ভিডিওর মধ্যে অনেকগুলো জিনিস বলে দিয়েছি, কয়েকটা জিনিস আমি আপনাকে বলি। আদিত্য হৃদয় স্তোত্রম কিন্তু এভরিডে পড়ুন, অথবা সূর্য নমস্কার এভরিডে ডেইলি করুন, লক্ষ্মীনারায়ণ মন্দিরে পুজো দিন, হয়তো জীবনের অনেকগুলো প্রবলেম ঠিক হয়ে যাবে। এর আগেও কিন্তু দু তিনটে আমি উপায় বলেছি, সেই উপায়গুলো মেনে চলতে পারেন, সেটার জন্য আপনাদের খুব ভালো হবে। আপনারা যারা মনে করছেন আমাদের সাথে দেখা করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, চেম্বার অ্যাড্রেস আছে। যারা মনে করছেন যে আমরা অনলাইনে কথা বলবো, তাদের জন্যও নাম্বার আছে। যারা আছেন অফলাইনে আসতে চাইছেন তারা গড়িয়াহাটে আসতে পারেন, দমদমে আসতে পারেন, বড়নগরে আসতে পারেন। আর যারা এই ভিডিওটা দেখে উপকৃত তারা কিন্তু সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে। জয় শ্রীকৃষ্ণ। আর নিচের ডেসক্রিপশন বক্স অবভিয়াসলি চেক করবে। জয় শ্রীকৃষ্ণ।